এখানে হচ্ছে সাগর আর আমি হচ্ছে আটকা পড়ি। আটকা পড়ি বলতে একটা লোক আমাদেরকে আটকে দেয়, ইচ্ছে করে আটকে দেয়, একটা কিছু নিয়ে ব্ল্যাকমেল করে। সো সাগর হচ্ছে এটা মানে ওকে হচ্ছে ধরবে, গামছা দিয়ে বাঁধবে, বেঁধে তারপর হচ্ছে আমরা বের হব। সো এইটা উনি হচ্ছে ট্রাই করছিলেন। দেন আমি যখন যাই তখন সে এটা মানে রাগের বশত আমার উপর প্রয়োগ করে।
1 2 3।
এটা কি করছো তুমি সাগর?
আরে প্র্যাকটিস করছি, প্র্যাকটিস, বুঝলে না? এই যে আমি আমি এভাবে দাঁড়িয়ে থাকবো, সে আসবে এখানে, আর আমি ইয়ালি বলে গামছাটা দিয়ে ধাক্কা টানলে একেবারে একেবারে ধরে ফেলবো।
কাকে আটকে ফেলবে? কার কথা বলছো?
কাকে আবার? ওই যে দুঃশাসনের মাস্টার মাইন্ড, হ্যাঁ, বৈষম্যের খলনায়ক স্বামী। ও আসলেই ওকে আমরা এমনভাবে আটকে ধরবো যে ও আমাদেরকে ছাড়তে বাধ্য হবে। শুধু বাধ্যই হবে না, আমাদের হাত পা ধরবে, কান ধরে উঠবস করবে, বুঝলে? আর তারপরে বাইরের দরজাটা খুলে দেবে। কি?
সে আসবে আর তুমি তাকে আটকে দেবে?
হ্যাঁ, আটকে ফেলবো তো। আর সেটাই তো তোমাকে দেখালাম। এই যে দেখো, ওইখানে দাঁড়ানো, তুমি এখানে এসো। এই যে তুমি এইভাবে দাঁড়ানো, হ্যাঁ, আর আমি তোমার পেছনে। তারপরে ও আসলো, আমি এইভাবে ধরে টান দিয়ে একেবারে, হ্যাঁ, বুঝলে? কি হলো?
সাগর ছাড়ো, কি করছো তুমি এগুলো?
হুম, ছাড়বো কেন? তুমি তো সেই স্বৈরাচারী। দেখি, এই ফোন আসলো। ও হ্যালো দোস্ত।
সিনটা দেখে প্রথমত কিছু বুঝতে পারিনি যে কি হচ্ছিল। আপনার ক্যারেক্টারটাও অ্যাকচুয়ালি কি ছিল একেবারেই বুঝতে পারিনি। আপনি কি প্লে করছিলেন ওখানে? আপনি তার ওয়াইফ সেটা বুঝলাম, ওখানে কি সিচুয়েশনটা হয়েছে আমি দেখতে পেয়েছি, কিন্তু আপনি কে ছিলেন, আপনি কেন যেই রিয়াকশনগুলো দিচ্ছিলেন, কেন দিচ্ছিলেন, কিচ্ছু বুঝতে পারিনি।
কেউ আপনাদেরকে আটকে রেখেছিল ওখানে, সো আপনাদের দুজনেই তো পালিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত।
জি না, মানে সিনটা এরকম ছিল যে আমরা পালাতে পারছি না, আমাদেরকে কোনো কিছু দিয়ে ব্ল্যাকমেল করছে।
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
করছে পাচ্ছে না, ও চেষ্টা, ও ভাবছে মনে মনে যে কাউকে মেরে ফেলবে, ধরে ফেলবে।
হ্যাঁ, মানে উনি হচ্ছে আমাদেরকে আটকে রেখেছে, উনি আসলে আমাদের মানে উনি হচ্ছে বেঁধে ফেলবে।
আপনি ওকে মানা করছিলেন যে এটা করবা না।
না, মানা করছিলাম না, মানে উনি হচ্ছে ওটা দেখাতে গিয়ে আমার উপর ওটা প্রয়োগ করে ফেলেছে।
আপনি এই জিনিসটা হচ্ছে যে বিষয়টা ক্লিয়ার না যে এখানে কি ঘটছে, এটা স্টোরিটা কি।
সেটা ক্লিয়ার না, এবং আমি বুঝতে পারিনি যে এই ক্যারেক্টারটা কি করার চেষ্টা করছে।
ওকে কি বাধা দিচ্ছিলেন নাকি উৎসাহী দিচ্ছিলেন? মানে আপনি এটা পরিস্থিতির শিকার।
এখানে হচ্ছে সাগর আর আমি হচ্ছে আটকা পড়ি। আটকা পড়ি বলতে একটা লোক আমাদেরকে আটকে দেয়, ইচ্ছে করে আটকে দেয়, একটা কিছু নিয়ে ব্ল্যাকমেল করে। সো সাগর হচ্ছে এটা মানে ওকে হচ্ছে ধরবে, গামছা দিয়ে বাঁধবে, বেঁধে তারপর হচ্ছে আমরা বের হব। সো এইটা উনি হচ্ছে ট্রাই করছিলেন। দেন আমি যখন যাই তখন সে এটা মানে রাগের বশত আমার উপর প্রয়োগ করে।
দেন প্রয়োগ করার পর যখন কলটা আসে তখন চলে যায় সে। দেন আমি একটু রাগ হয়ে যাই, মানে কি করলো এটা, কেন করলো?
আচ্ছা, মানে পুরোটাই আপনি বললেন যে সে কি করার চেষ্টা করছিল, আপনি কি করার চেষ্টা করছিলেন সেটা বুঝতে পারিনি। এনিওয়ে, আমি একটু তারেক ভাইয়ের কাছ থেকে শুনতে চাই।
মানে আমরা যখনই কোনো জায়গায় এন্টার করবো বা কিছু করবো, আমার এখানে কিছু থাকতে হবে। Why am entering in front of camera, on stage? This is very important. Entry for an actor is very important. অভিনেতার প্রবেশটা, কেন ঢুকছি আমি, কি পারপাস নিয়ে ঢুকছি, কি চাই, কি নিয়ে বেরিয়ে যাচ্ছি, এই পয়েন্টগুলো সবসময় মাথায় রাখতে হবে। আদৌ ইমপ্রেসিভ নয়। এখন আপনি কি আর কিছু করতে চান আমাদের ইয়ে করার জন্য, যে আমি এই জিনিসটা একটু দেখাতে চাই বা শোনাতে চাই বা করতে চাই?
আমি একটা যে কোনো আমি যেটা দেখতে ইন্টারেস্টেড, নৃত্য নাট্য করেছেন, সেটার কোনো একটা নৃত্যনাট্যের কোনো একটা অংশ।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে।